যে ছেলে মেয়ে ভয় ছিল, দাবড়াইতো মারতো, সেই ছেলে আমার মারা গেছে।
এলাকায় তার নির্দেশের বাইরে চললেই তাকে হয় মার্ডার নাই পঙ্গু।
আমার পারলে আমারও মেরে ফেলতো।
ছিলেন নৈশ প্রহরী। সেখান থেকে কালীগঞ্জ সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক সমিতির সাধারণ সম্পাদক। অতঃপর কালীগঞ্জ উপজেলার সিমলা রোকনপুর ইউপি চেয়ারম্যান। তারপরের গল্প হার মানাবে সদ্য আলাদিনের চেরাগ পাওয়া কোনো ভাগ্যবান ব্যক্তিকে। প্রিয় দর্শক, বলছি কালীগঞ্জ উপজেলার সিমলা রোকনপুর ইউপি চেয়ারম্যান নাসির চৌধুরীর কথা। এই নাসির চৌধুরী কিভাবে শত শত বিঘা জমির মালিক হয়েছেন, কিভাবে শত কোটি টাকার মালিক বনে গেছেন, কিভাবে তার এলাকার সাধারণ মানুষের উপরে অমানসিক নির্যাতন করেছেন, সেই গল্প তুলে ধরতে আজকের প্রেক্ষাপটের সাথে আছি আমি ফয়সাল আহমেদ। প্রিয় দর্শক, ক্ষুধা আর দারিদ্র্যের চরম কষাঘাতে একসময় দিনমজুরের কাজ করতেন এই নাসির চৌধুরী। তারপরে কালীগঞ্জ শহরে বিভিন্ন জায়গায় ডাব বিক্রি করতেন। সেখান থেকে কালীগঞ্জ দলিল লেখক সমিতির সদস্য হন। কিভাবে সেই দলিল লেখক সমিতির সদস্য হয়েছিলেন, আমাদের অনুসন্ধান বলছে তৎকালীন সাব রেজিস্ট্রার আলতাফ হোসেনের বাড়িতে বাজার করে দিতেন এই নাসির চৌধুরী। আলতাফ হোসেনের সাথে ভালো একটি সখ্যতা গড়ে ওঠে এই নাসির চৌধুরীর। তারপরে অষ্টম শ্রেণীর একটি জাল সনদ জোগাড় করে তিনি দলিল লেখক সমিতির সদস্য হিসাবে নাম লেখান। সেখান থেকে আওয়ামী লীগের প্রয়াত দুই এমপির কৃপা এবং অবৈধ ক্ষমতা অপব্যবহার করে তিনি দলিল লেখক সমিতির সাধারণ সম্পাদক হয়ে যান। তারপরে আর পিছনে ফিরে তাকাতে হয়নি এই নাসির চৌধুরীর।
নাসির চেয়ারম্যানের এর আগে হচ্ছে গিয়ে কিছুই ছিল না, বুঝেছেন, শুধু ভিটে ছিল আর সামান্য একটু জমি ছিল। এখন কয়েকশো বিঘে জমি সে করে ফেলেছে।
একদিকে দলিল লেখক সমিতির সাধারণ সম্পাদক, অন্যদিকে তিনি সিমলা রোকনপুর ইউপি চেয়ারম্যান। সেই সাথে কালীগঞ্জের প্রয়াত এমপির সহায়তায় গড়ে তুলেছিলেন অবৈধভাবে শত শত কোটি টাকা। বিভিন্ন অঞ্চলে শত বিঘা জমির মালিক হয়েছেন তিনি।
আগে তার সম্পত্তি ছিল মাত্র পাঁচ শতক জমি, এখন তার বর্তমানে সম্পত্তির পরিমাণ হচ্ছে প্রায় একশো বিঘার উপরে। এই সম্পত্তির মূল্য যে যার যে গ্রাহকের কাছে নিয়েছে সে ঠিক মতন মূল্য, ন্যায্য মূল্য তার হ্যান্ড ক্যাশ দেয়নি। এ এইভাবে এই সম্পত্তিগুলো কিভাবে সে বানাইলো? এই জন্যই সরকার যথেষ্ট অভিযান চালাই হোক, যে কোনো কায়দায় হোক, এই সম্পত্তিগুলো কিভাবে সে কিনলো, কেমন করে সেই সম্পত্তিগুলো বানাইলো, এর সঠিক তথ্য জেনে সরকারের পক্ষ থেকে যেন এগুলো সঠিক মামলা দিয়ে বিচার করা হয়।
কালীগঞ্জে প্রয়াত এমপির সহায়তায় গড়ে তুলেছেন অবৈধ শত শত বিঘা জমি, কামিয়েছেন শত শত কোটি টাকা। প্রিয় দর্শক, এলাকার মানুষের কাছ থেকে নামমাত্র মূল্যে জোর করে লিখে নিয়েছেন প্রায় শত বিঘার উপরে জমি। এই সমস্ত বিষয়ে দেশের প্রধান প্রধান গণমাধ্যম এবং স্থানীয় গণমাধ্যমে খবর প্রকাশিত হলে নড়েচড়ে বসে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের পক্ষ থেকে ব্যাপক অনুসন্ধান চালিয়ে মামলা করা হয় এই চেয়ারম্যান নাসির চৌধুরীর বিরুদ্ধে। কিন্তু অদৃশ্য ক্ষমতার বলে দুদকের মামলা মাথায় নিয়ে পুনরায় নাসির চৌধুরী আবারও সিমলা রোকনপুর ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত হন। তারপরে অপ্রতিরোধ্য হয়ে ওঠেন এই নাসির চৌধুরী। হত্যা, নারী নির্যাতন, জমি দখল, টেন্ডারবাজি, চাঁদাবাজি থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নেই যেটি নাসির চেয়ারম্যান সংগঠিত করেনি।
হুঁশ ছিল না আমার, এরম মারা মারিল, খুব মারিল। ওর এসে পারলো আমার ঘাড়ে যে এখনো রক্ত জমে রয়েছে জায়গায়, দেখো বিশ্বাস না করলে এখনো রক্ত জমে রয়েছে। কালীগঞ্জে হেলায় ভর্তি করলো। এমপি তো ওর মন্দ করলো মায়ের দেখে, মহিলা মানুষের গায়ে হাত দেওয়ার দরকার কি এত? আমার এক দিয়ে এদিক করলো যে বিটি মানুষের গায়ে আমার হাত দিবা কান্তা, ওর ধরে মারিল।
তার নির্যাতনের কথা বলা যাবে না, এত নির্যাতন অত্যাচার করেছে এলাকার লোকে।
এলাকায় তার নির্দেশের বাইরে চললেই তাকে হয় মার্ডার নাই পঙ্গু। তার পঁয়তাল্লিশটা সাজোয়া দা বাহিনী আছে, সেই বাহিনী দিয়ে সে তছরূপ করে। আমি
নাসির চেয়ারম্যান, পাঁচ নম্বর সিমলা রোকনপুর ইউনিয়ন, আর ওর ভাই এরশাদ, আর তপি, রাজু, আর আছে যে
আর সে সময় কি ঘটনা ঘটছিল বলেন?
ওই সময় ঘটছিল, মাঠে গিয়েছিল কৃষক মানুষ হইতে কাজ করতে, ওই জায়গায় যেয়ে কুপিয়ে মারছিল।
কেন মারছিল?
মারছিল কেন? ওই যে ক্ষমতার দাপট দেখেছিল, আর ওর কথা শুনছিল না, চেয়ারম্যানের বাইরে চলছিল যে আমি খেটে খাবো, আমি ওইভাবে চলতে পারবো না, এই চাঁদাবাজি করবো না, এইভাবে আমার ভাই মারছিল।
প্রিয় দর্শক, আমাদের অনুসন্ধান বলছে নাসির চৌধুরী ক্ষমতার অপব্যবহার করে তার এলাকায় কমপক্ষে পাঁচটি আলিশান বাড়ি কিনেছেন। সেই সাথে ঢাকা, যশোর, খুলনা সহ একাধিক জায়গায় তার রয়েছে ফ্ল্যাট এবং বাড়ি। নাসির চেয়ারম্যানের কথা না শুনলেই মারধরের শিকার হতে হতো সাধারণ মানুষের। সেই মারধরে অনেকেই বরণ করেছে পঙ্গুত্ব।
বাড়ির ভিতরতে আজান হয়েছে, আজানের পরে আমি যাই যাই নামাজ কান্দে নিয়ে মসজিদের পাশে দাঁড়াইছি। দাঁড়ালি তারপরে কাছে এই সবাই যাসনি কেন? আমি বলছি যে মসজিদে এই এখন জামাত হবে, আর তিন মিনিট সময় আছে, জামাত হয়ে গেলে নামাজ পড়ে আমরা তিনজন যাব। কিন্তু শুনিনি। তারপরে মারধর শুরু করে গেছে।
ইসলাম, কালীগঞ্জ উপজেলা যুবদলের সদস্য। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে জড়িত। এই জড়িত থাকার কারণে এই যে দেখছেন পিছনে আমার বাড়ি, এই বাড়ি আমরা বছরে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো দিনও বাড়ি থাকতে পারিনি, এত পরিমাণ নির্যাতন। আমার নামে রানিং এখনও চারটা মামলা আছে। আমার মানে কিছু হইলেই আমার নামে মামলা দেয় এবং আমাদের বাড়ি ছাড়া করে অনেকবার আক্রমণ করেছে, যে আমার হাতে এখনও কাটা দাগ আছে। আমার অনেকবারই আমার আক্রমণ করেছে, অনেকবার মেরেছে, আমার পুরো ফ্যামিলি শুদ্ধ মেরেছে। আমার চাচা, আমার বাপ, আমার দাদা, মুরব্বী, আমার দাদা মারা গেছে। আমাদের অনেক নির্যাতন হয়েছে। নির্যাতন ষোলো বছর ধরে সেই নির্যাতনের শেষ নাই।
নাসির চৌধুরীর গল্প এখানেই শেষ নয়। নাসির চৌধুরী ক্ষমতাসীন আওয়ামী লীগের নৌকা প্রতীকের চেয়ারম্যান হওয়ায় তার নিজ গ্রামে গড়ে তুলেছিলেন একটি পুলিশি টর্চার সেল। পুলিশের পক্ষ থেকে গৃহহীনদের যে আবাসিক বাড়ি করে দেওয়ার কথা ছিল, সেই বাড়িতেই তৈরি করা হয় একটি পুলিশি টর্চার সেল। সেখানে গ্রামের সাধারণ মানুষদের ডেকে নিয়ে এসে নির্যাতন করতেন এই নাসির চৌধুরী।
এই বাড়িতে পুলিশ এনে রাখতো এবং চব্বিশ সালে যে নির্বাচনে নির্বাচনে পুলিশ এখানে আনতো, রান্না বাড়া করে খাওয়াতো এবং আমার যে মামলা দিয়েছে চারটা এই নির্বাচনে, এবং পুলিশ এখানে রেখে আমার বাড়ি, আমার একবেলা বাড়ি ভাত খাতে দিন। এখানে পুলিশ যেই শুনতে বাড়ি আসছি সেই পুলিশ আমার বাড়ি পাঠাতো, থেকে এই জায়গায় রেখে তো নির্যাতন করতো আমার। এই এই জন্য এই ঘরটা বানাইছিল, সেই ঘরটা যার নামে করেছে সে এখনো পায়নি, কিন্তু পুলিশ এই জায়গায় পুলিশের টর্চার সেল এখানে আমার রেখে আমার নির্যাতন করতো আমার বাড়ি।
কথা না শুনলেই দেওয়া হতো মিথ্যা মামলা। মিথ্যা মামলায় অনেকেই গ্রাম ছাড়া ছিলেন দীর্ঘদিন। এখনো অনেক ব্যক্তি নাসির চৌধুরীর ভয়ে গ্রামে আসতে পারেননি।
স্যার, এই নাসির চেয়ারম্যান অত্যাচারের কারণে এরা আসাদ চেয়ারম্যানরা বাড়ি আসতে পারে না, তার ভাই ভাগার দিয়ে ছেলে পেলে দেখতে পারে না, তারা তার নির্যাতনে তারা বাড়ি আসতে পারে না, বাড়ি ছাড়া এসব বাড়ি ঘর বন বন বেঁধে গিয়েছে। কত একাধিকবার টাকা আছে কিনা মারার জন্য অ্যাটাক করেছে রফিকুল, তারপরে মোহন আছে, শহীদ মিয়া আছে, খোকন মিয়া, ওরা সব বাড়ি ছাড়া।
প্রিয় দর্শক, এ সমস্ত অভিযোগের প্রেক্ষিতে আমরা গিয়েছিলাম নাসির চৌধুরীর সাথে যোগাযোগ করার জন্য। আমরা নাসির চৌধুরীর কালীগঞ্জের তিনটা বাড়ি এবং তার গ্রামের নিজ গ্রাম পুকুরিয়াতেও গিয়েছিলাম তার সাথে কথা বলার জন্য। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যাপক আন্দোলনের মুখে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশের বাহিরে চলে যান। তারপর থেকেই আত্মগোপনে আছেন এই নাসির চৌধুরী। এলাকাবাসী বলছে, নাসির চৌধুরীর বিষয়ে ব্যাপক অনুসন্ধান করে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য।
আজ এখানে শেষ করছি, তবে একেবারেই শেষ নয়, ফিরব ভিন্ন কোনো ঘটনার প্রেক্ষাপট নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ কান খোলা রাখুন, দুরন্ত প্রকাশে তথ্য দিন। আপনার ঘটনা তুলে ধরতে টিম প্রেক্ষাপট পৌঁছে যাবে আপনার এলাকায়।